দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অবস্থান করছি যশোরের সবচেয়ে বড় গরুর বাজার। এই বাজারে আপনি ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবেন সুলভ মূল্যে। দর্শক, যারা গরু কিনতে চান বা গরুর খামার গড়ে তুলতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই বাজার থেকে গরুগুলো কিনতে পারবেন, কারণ এই বাজারে নানা ধরনের গরু ওঠানো হয়। উন্নত জাতের গরুগুলো এই বাজার থেকে আপনারা কিনে নিতে পারবেন এবং মাংসের জন্য যদি গরু কিনতে চান সরাসরি এই বাজার থেকে ইন্ডিয়ান গরুগুলো নিতে পারবেন। দেখুন, এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান গরু। তাই সুলভ মূল্যে যদি আপনি গরু কিনতে চান সরাসরি এই বাজারে চলে আসুন। এই বাজারটি যশোরের চৌগাছা সবথেকে বড় হাট। একেবারে অল্প দামে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। তাই এই বাজার থেকে আপনারা যদি গরু কেনেন কখনোই ঠকবেন না। খামার উপযুক্ত গরু যদি আপনি কিনতে চান তারপরেও কিন্তু এই বাজারে সুলভ মূল্যে ওই গরুগুলো কিনতে পারবেন। তাই সরাসরি এখান থেকে কিনে আপনারা কখনোই ঠকবেন না। মাংসের জন্য গরু কিনতে চাইলে ওই বাজার থেকে গরুগুলো কিনতে পারবেন, কারণ এই বাজারে মাংসের জন্য গরু আনা হয় ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে গরুগুলো অল্প দামে এই বাজারে নিয়ে এসে বিক্রি করা হয়।